সো আজকে সকালে যখন আমি বাসা থেকে বের হই তখন আমার পকেটে মোটামুটি আজকের দিন চলার মতো টাকা ছিল। কিন্তু এখন 2 ঘন্টা আগেও আসলে আমার পকেটে যে টাকাটা ছিল সেটা দিয়ে আগামী ইলেকশনের যে গ্যাপ আছে বা সব কিছু আছে এগুলো সব কিছু আসলে মেনটেন করা সম্ভব ছিল না। ইমান বা বিশ্বাস, এইটার সাথে এইটা, এইটার সাথে এটা। সো মানে আপনি যদি ইমান আনতে চান তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে, এবং সেই বিশ্বাসটা এমনভাবে করতে হবে যে আপনি যা কিছুই করেন না কেন আপনাকে মনে রাখতে হবে আপনার আল্লাহ আছে। What ever you do, আপনাকে বিশ্বাস রাখতে হবে আপনার আল্লাহ আছে। তাই বলে আমি যে একদমই খামখেয়ালিপনা কাজ করব তা হবে না, বাট আপনার চেষ্টাটুকু যদি থাকে এবং আপনি যদি একবার মনে করেন যে আল্লাহ পাক আমাকে এই নির্দিষ্ট অবস্থা থেকে তুলে নিয়ে আসবে, তাহলে দুনিয়ার কোনো শক্তি নাই, দুনিয়ার কোনো সৃষ্টি নাই, দুনিয়ার কোনো মানে সত্তা নাই যে সত্তা আপনাকে ওই জায়গা থেকে রুখে দাঁড়ায় দিবে। আমি বিগত কয়েকদিন ধরে আমি এই জিনিসটা দেখতেছি। আজকে আমার যেটা হয়েছে, আমি জানি না যে আমার আজকে বাসা থেকে, অফিস থেকে বাসায় যাওয়ার সময় আমি বাজার করে যেতে পারবো কিনা। আমার পকেটে ছিল 153 টাকা। 153 টাকা থাকা সত্ত্বেও আমি চিন্তা করতেছিলাম হয়তোবা কারো কাছে আবার নতুন করে ধার নিতে হবে, আবার হয়তোবা ভাইয়ের কাছে, আপুর কাছে, আম্মুর কাছে, ওয়াইফের কাছে কোনো না কোনো জায়গাতে ধার নিতে হবে, এরকম চিন্তা করতেছিলাম। তো এই চিন্তা করতে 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 হঠাৎ করে দেখি আজকে ব্যাংকে আমার অ্যাকাউন্টে 2500 টাকা ঢুকে গেল। আমি আল্লাহর কাছে চিন্তা করতেছিলাম যে আল্লাহ, যত ঋণ হইছে আমি এত ঋণের বোঝা কিভাবে টানবো, আমার তো ঋণ হইতে হইতে আমার ঘাড় নুয়ে আসতেছে, কিন্তু এর মধ্যেও কি আমি আমার অনেক অপ্রয়োজনীয় জিনিসকর্ম কি করা বাদ দিছি? না, ওই জায়গাতে শয়তান ঠিকই আমাকে প্রতিনিয়ত ধোকা দিচ্ছে, কিন্তু পাশাপাশি চেষ্টা করতেছি ওই শয়তানের ধোকা থেকে বাঁচার জন্য কি করা যায়। সো এই যে যখন এই 153 টাকা আছে তখনও কিন্তু আসলে পকেট থেকে 5-10 টাকা যায় কার কাছে? ওই হাতটার দিকে, যে হাতটা আল্লাপাক আমার দিকে প্রসারিত করার মতো বন্দোবস্ত করে রাখছে। একটা পথের একটা পথচারী বা মানে সরি ভিক্ষুক আর কি, সে হয়তো আমার কাছে এসে বলতেছে যে বাবা 5 টাকা 10 টাকা দাও এসে। সো ওই জায়গাতে ওই জিনিসটা কন্টিনিউ করে। সো আপনার আসলে আপনাকে বিশ্বাস রাখতে হবে। আমি অবাক হয়ে যাই সামটাইমস এই ধরনের কনসিকুয়েন্সেসগুলো দেখে, বা এই ধরনের, এটাকে কোইন্সিডেন্স বলে আর কি, যে কীভাবে সম্ভব। আমি এখন আপনাকে খুবই মানে বাস্তবিক অর্থে বলি, আপনি হয়তো চিন্তা করতে পারেন যে আমি তো ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমি হয়তো আল্লাহর সঠিক পথে চলার মতো কাজ করি না, আমার জীবনযাপনে অনেক ধরনের অনিয়ম আছে যেটা ইসলাম পরিপন্থী। আপনি বিশ্বাস করেন কি যে আসলে আপনি যে বেঁচে আছেন, আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন, আপনি যে তিন বেলা ভাত খেতে পারতেছেন, আপনার সন্তানদেরকে খাওয়াইতে পারতেছেন, আপনার বাবা মার কাছে আপনি ভালো একটা সন্তান হিসেবে আছেন, এই যে সমস্ত কিছু পরিচালিত হচ্ছে, এই সমস্ত কিছু যে আপনি যদি বিশ্বাস করেন যে আপনার স্রষ্টা আপনাকে এই সমস্ত কিছুতে হেল্প করতেছে, এই বিশ্বাস আপনাকে আপনার ইমানকে শক্ত করবে। আর আপনার ইমান যদি থাকে, আপনার যদি খাদ্য না থাকে, আপনার যদি বস্ত্র না থাকে, বাসস্থান না থাকে, আপনার যদি শিক্ষাও না থাকে, আপনার যদি চিকিৎসাও না থাকে, মানুষের মৌলিক যে পাঁচটা চাহিদা আছে, এই পাঁচটা চাহিদার একটাও যদি না থাকে, আপনার যদি জাস্ট ইমান থাকে এবং সেই ইমান পরিচর্যা করার জন্য, সেই ইমানকে শক্ত মজবুত করার জন্য আপনার থাকতে হবে সাথে চেষ্টা, এবং যে চেষ্টা একমাত্র আসে আপনার সেই বিশ্বাস থেকে। এই বিশ্বাস থেকে যদি আপনার সেই চেষ্টা এবং সেই চেষ্টা থেকে যদি আপনার ইমানটা যদি অতটুকু মজবুত হয়, যেখানে হয়তো আপনি সমস্ত কিছু না থাকা সত্ত্বেও আপনি নিজেকে বলবেন যে আমার আল্লাহ আছে, আমার সৃষ্টিকর্তা আছে, আমার আল্লাহ আছে, আমার সর্বশক্তিমান আল্লাহ আছে। আপনাকে দমায় রাখার জন্য কোনো সত্তা এ দুনিয়াতে নাই, আসেনি, ভবিষ্যতেও থাকবে না। প্লিজ প্লিজ এই বিশ্বাসটুকু করেন, আপনার ধৈর্য আসবে, আপনার ধীরস্থিরতা আসবে, আপনার ইমানি জোর আর বাড়বে। আপনি অবশ্যই অবশ্যই আস্তে আস্তে, আজকে 2 রাকাত নামাজ পড়ছেন, কালকে 3 রাকাত পড়া শুরু করবেন। আপনি 3 রাকাত কালকে পড়তেছেন, কালকে তারপরের দিন 4 রাকাত পড়া শুরু করবেন। আল্লাহ প্রতিনিয়ত আপনাকে যখন এই ধরনের মোজেজা দিবে, আপনার পকেটে যখন রাতে বাসা ফেরার জন্য বাজার করে নেওয়ার জন্য টাকা থাকবে না, কিন্তু আল্লাহ পাক এরকম মোজেজা দিয়ে আপনাকে পাঠায় দিবে, তখন আপনি বুঝতে পারতে হবে যে হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি কিছু করলে আমার জন্য কিছু বরাদ্দ থাকবে। আপনি এই চিন্তাটুকু থেকে যদি অ্যাটলিস্ট আল্লাহকে চান, আল্লাহ আপনাকে দিবে। আল্লাহ আপনাকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার শক্তি দিয়ে দিবে, আল্লাহ আপনাকে ইসলামের পরিচর্যা করার তৌফিক দিবে আপনারে। সবাই আল্লাহর পথে চলি নিজেদের। আমি যখন এই ভিডিওটা আসলে সত্যি কথা বলতে আমি যখন বলতেছি আপনাদেরকে, আমি যতটা না আপনাদেরকে বলতেছি তার চেয়ে বেশি আমাকে বলতেছি। এই ধরনের আল্লাহ প্রদত্ত মুজিজা আসলে মানে তখনই সম্ভব হয় যখন আপনার মনের মধ্যে বিশ্বাসটুকু একেবারে পরিপুষ্ট থাকে, একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে। এখন আমি বলি এই টাকাটা কিসের। এই টাকাটা হচ্ছে আমার একটা অফিসের এক্সপেন্স ছিল। আমি এটা ক্লেম করছিলাম প্রায় অলমোস্ট 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ আগে, এবং আমি ভুলেও গেছিলাম যে আজকে এটা আসবে। আমার আজকে এটা ডেট একটা ডিসবার্সমেন্টে এটা ছিল আমি জানি, কিন্তু আমি কখন আমি ভুলে গেছিলাম যে এই টাকাটা আসলে আমার কাছে ডিসবার্সড হয় নাই। সো আপনি আল্লাহর নিয়ামত সম্পর্কে ভুলে যেতে পারেন, আল্লাহ আপনাকে ভুলবে না। ভালো থাকবেন সবাই।